শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উক্তি আছে, যাকে ভালবাসি সে যদি ভালো না বাসে, এমনকি ঘৃণাও করে, তাও বোধ করি সহ্য হয়, কিন্তু যাহার ভালোবাসা পাইয়াছি বলিয়া বিশ্বাস করেছি, সেইখানে ভুল ভাঙিয়া যাওয়াটাই সবচেয়ে নিদারুণ এবং কষ্টের। পূর্বেরটা ব্যথা দেয়, কিন্তু শেষেরটা ব্যথাও দেয়, অপমানও করে। এই কথাটার সাথে আমি বাস্তব কিছু উদাহরণ দিতে পারি। যদি বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক হয়, সেই সম্পর্কটা ভেঙে গেলে হয়তো বা সেটা ওভারকাম করা যায়, কিন্তু বিয়ের পর যদি ভালোবাসার পরও সেই ওয়াইফটা যদি দুঃখ দেয়, সেই দুঃখ আর কোনোদিন শান্তি মেলে না। সেই দুঃখটাই দুঃখও দেয়, ব্যথাও দেয়, অপমানও বোধ হয়। পৃথিবীতে একদম দোজখ বয়ে আনে।